এটা দেখতে পাচ্ছ পূর্বে বয়ে যাওয়া ইছামতী নদী। একসময় এমন পরিষ্কার পরিচ্ছন্ন জল ছিল যেখান দিয়ে হতো জোয়ার ভাটা, আর আজকে 2025 সালে এসে ইছামতী নদীর পরিস্থিতি দেখতে পাচ্ছ। জলশূন্য ইছামতী নদী কচুরিপানায় ভর্তি হয়ে গেছে। আজকে এই বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো, তোমরা পুরো ভিডিও দেখবে, আশা করি ভালো লাগবে। চলো ভিডিও শুরু করা যাক তাহলে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে, তোমাদের বন্ধু অমিত। তো আজকে আমি এখন এসেছি, এটা হলো মুড়িঘাটা, উত্তর 24 পরগনা। আমি মুড়িঘাটা ব্রিজে দাঁড়িয়ে আছি এখন, দেখতে পাচ্ছ খুব ভালো একটা জায়গা। কিন্তু আমি যে বিষয়টা নিয়ে ভিডিও করব সেটা হলো যে এই ব্রিজটা হয়েছে ইছামতী নদীর উপরে। তো এই দেখতে পাচ্ছ পিছনে ইছামতী নদী, এই পিছনটা দেখতে পাচ্ছ পুরো ইছামতী নদী কচুরিপানা ভর্তি হয়ে গেছে। এক সময় এই নদীতে জোয়ার ভাটা হতো, আর খুব স্রোতও ছিল এই নদীতে। তো এখন এই নদীতে একদমই দেখো জল তো একদমই কম, তারপরে কচুরিপানা ভর্তি হয়ে গেছে, জোয়ার ভাটা হয় না। একসময় এখানে দিয়ে লঞ্চ চলতো, নৌকা চলতো, জাহাজ চলতো, কিন্তু এখন কিছু চলে না। আমি উপর থেকে ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা। তো তোমাদের কোথাও দিয়ে মনে হচ্ছে এটা একটা নদী? কি পরিস্থিতি তৈরি হয়েছে দেখো আজকে ইছামতী নদীর। যেখান দিয়ে একসময় স্পিডে জল বয়ে চলতো, জোয়ার ভাটা হতো, যেখান দিয়ে নৌকা চলতো, সেই জায়গাগুলো আজকে চাষের জমিতে পরিণত হয়ে গেছে। সেখানে মানুষ আগে চাষ শুরু করে দিয়েছে। যেখান দিয়ে একসময় জল বয়ে চলতো সেখান দিয়ে মানুষ চাষ শুরু করে দিয়েছে, বুঝতে পারছো নদীর পরিস্থিতি কি হয়ে গেছে। আর যেটুকুনি অবশিষ্ট বাকি আছে নদী পুরো কচুরিপানায় ভর্তি, জলের চিহ্ন দেখা যাচ্ছে না। আমি ব্রিজের নিচে এসে তোমাদের এখন ভিডিও করে দেখাচ্ছি, একদম নিচে নেমে চলে এসেছি। আমি ইছামতী নদীর একদম কূলে দাঁড়িয়ে আছি এখন। এই যে মাঠটা দেখাচ্ছি চাষের জমিটা, এইখান দিয়ে ইছামতী নদী বয়ে চলতো এক সময়, তো সেখান দিয়ে এখন মানুষ চাষ করছে। আমি এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো ইছামতী নদীর সৃষ্টি কোথা থেকে আর কেন ইছামতী নদী শুকিয়ে যাচ্ছে, আজকে জল শূন্য কেন হয়ে যাচ্ছে, এটা পুরো তোমাদের ভিডিও দেখাবো। দেখো তোমাদের ভালো লাগবে। যখন এই ব্রিজটা হয়েছিল এখানে পুরো জলময় ছিল, পুরো জলে ভর্তি ছিল। আজকে দেখো ব্রিজের গোড়াটা একদম শুকনো, মনে হচ্ছে শুকনো জায়গায় ব্রিজটা তৈরি করা হয়েছে। এটা হলো সেই পূর্বে ইছামতী নদী, যেটা আজ থেকে 10-15 বছর আগে এইভাবে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জল ছিল, যেখান থেকে কিনা জোয়ার ভাটা হতো। একসময় এই নদী দিয়ে এখানকার চাষিরা তাদের সবজি নিয়ে বনগাঁতে সবজি বিক্রি করার জন্য যেত। আজকে সেই নদীর পরিস্থিতি দেখো। আর আমি এখন চলে এসেছি, এটা হলো ইছামতী নদীর সৃষ্টি মেন জায়গা। এই ট্রেনটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ, এটা মাঝদা থেকে কলকাতার দিকে শিয়ালদা থেকে ট্রেনটা যাচ্ছে। আর এটা দেখতে পাচ্ছ চূর্ণী নদী, যেটা বয়ে চলেছে এই পাশ দিয়ে। চূর্ণী নদী এখান থেকে সৃষ্টি হয়ে মিশে গেছে হুগলি নদীর সঙ্গে।
আর দেখতে পাচ্ছ সামনে পুরো শুকনো হয়ে পড়ে আছে ইছামতী নদী, যার উপর দিয়ে এখন টোটো যানবাহন যাচ্ছে, নৌকা যেখান দিয়ে একসময় নৌকা পারাপার হতো সেই জায়গায় এখন টোটো মোটরসাইকেল যানবাহন হচ্ছে, পুরো শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। তো ইছামতী নদীর সৃষ্টি কোথা থেকে? সেটা হলো বাংলাদেশ থেকে বেরিয়ে আসা মাথাভাঙা নদীর থেকে সৃষ্টি ইছামতি ও চূর্ণী নদী। তা চূর্ণী নদী বেরিয়ে গেছে ডান দিক দিয়ে, সেটা বেরিয়ে গিয়ে হুগলি নদীর সঙ্গে জয়েন্ট হয়ে গেছে। ইছামতী নদী পুরো শেষে ধ্বংস অবস্থায় আছে, কিছু আর নেই। একসময় ইছামতী নদী এখান থেকে সৃষ্টি হয়ে এই ব্রিজের নিচ দিয়ে মাঝদিয়া হয়ে 35 কিলোমিটার বাংলাদেশ থেকে অতিক্রম করে তারপরে আবার ইন্ডিয়া প্রবেশ করেছিল। এখান থেকে বেরিয়ে দত্তপুলিয়া হয়ে উত্তর চব্বিশ পরগনা হয়ে আবার বাংলাদেশে প্রবেশ করেছে। তো সেই নদীর মুখটাই আজকে শুকিয়ে পুরো শেষের দিকে দেখতে পাচ্ছ। এই ব্রিজের নিচ দিয়ে একদম ইছামতী নদী খুব স্পিডে বয়ে চলতো, সেই ইছামতী নদী শুকিয়ে গেছে। দেখো পাড়গুলো পুরো শুকিয়ে গেছে, কোনো জল নেই, সেখানে চাষ শুরু হয়ে গেছে। একসময় এই পাট ইছামতী নদীতেই মানুষে ভিজাতো। আমি এক দাদার মুখের থেকে শুনে নেবো ইছামতী নদীর পূর্ব অবস্থান কী ছিল, কীভাবে ইছামতী নদী আজ ধ্বংস অবস্থায় পরিণত হয়ে গেছে, সেটাই আমি দাদার থেকে শুনে নেবো। এই দাদার বাড়ি এখানেই, তো চলো দাদার মুখ থেকে শুনে নেওয়া যাক।
হ্যাঁ, এটাই হচ্ছে ইছামতি। মানে এখানে এই যে এটা চুন্নি পুরোটা দেখা যাচ্ছে, যেটা এটা পুরোটা চুন্নি, আর এই যে মাথা এই যে ভেঙে গেছে, এটাই হচ্ছে এখান থেকেই হচ্ছে ইছামতি নদীর উৎসস্থল। কিন্তু এখন আর কিছু নেই, জল পুরো শুকিয়ে একদম পুরো শুকিয়ে গেছে।
তো এখানে কি জল সবসময় 12 মাস এমনই শুকনো থাকে?
এই বর্ষার দিনে মোটামুটি দেখা যাবে যখন জল প্রচুর বৃষ্টি হবে। এখন তো সেইভাবে এখান থেকে জল বরঞ্চ উল্টো দিক থেকে ওদিক থেকে জল আসে এখন ইছামতিতে। আগে তো এখান থেকে জল হতো, তবুও এখন তো হয় না। লাস্ট আমি উল্টো দিক থেকে হতো, এখান থেকেই জলটা যেত। এই লাস্ট 2 বছর দিয়ে দেখছি উল্টো দিক থেকে জল আসছে ইছামতির।
বর্ষার সময় দেখা যাচ্ছে উল্টো দিক থেকে জল আসছে।
হ্যাঁ, উল্টো দিক থেকে আসছে। আগে কি হতো, এখান থেকেই তৈরি হতো মেন, এবং এখান থেকে জল ওদিকে যেত ইছামতি মানে বাংলাদেশের দিকে। তো এখন উৎস ওটা বন্ধ হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে দেখুন কত মানে সব উঁচু উঁচু হয়ে রয়েছে, পুরো মানে উৎস মুখটা বন্ধ হয়ে গেছে, জলের কোনো স্কোপই নেই, যে জল হলেও সেভাবে যাওয়ার কোনো স্কোপ নেই।
ইছামতী নদী আজকে এই ধ্বংসের পথে কেন? আপনার কি মনে হয় এটা কি কোনো পরিকাঠামো দরকার আছে? আর কেন বা পরিকাঠামো হচ্ছে না, দরকার যদি থাকে?
নদী খনন হয়নি, নদী পলি পড়ে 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 এই অবস্থা হয়ে গেছে, মুখ বন্ধ হয়ে গেছে। জল থাকলো ব্যাস আবার চলে গেল। এখন তো আর নৌকা হয় না, এখন তো বাঁশের ব্রিজই ওটাই চলে যায়। আগে তো অনেক বড় নদী ছিল, নৌকো চলতো প্লাস বোটও চলতো, এখন তো কিছু নেই নদীর। আগে নৌকাতে যেতে ওপারে 20 মিনিট 15 মিনিট লেগে যেত।
তাহলে বন্ধুরা, আমি এখন যে নদী দেখাচ্ছি এটা হলো চূর্ণী নদী। চূর্ণী নদী এখান থেকে বয়ে গিয়ে আগেই তো তোমাদের বললাম হুগলি নদীর সঙ্গে মিলে গেছে, কিন্তু ইছামতী নদী আজকে তার ধ্বংসের পথে এগিয়ে চলেছে। এই দেখো ইছামতী নদীর পরিস্থিতি।
তো তোমরা কি বলবে, কি বলার আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি আমার ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার দেবে। যারা আমার ফেসবুকে দেখছো আমার চ্যানেলটি ফলো করো, আর যারা আমার ইউটিউবে চ্যানেল দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।